হয়, আমার জন্মগত ভোট, প্রথম মানে ভোট যেটা থাকে সেটা আমি টিএমসিকে দিয়েছিলাম। তা দিয়েছিলাম, দিয়ে অনেক জিনিস দেখেছি ওদের ভিতরে, অনেক কালচার দেখেছি। দেখার পরে যখনই একটা দল এসছে আইএসএফ নামক, তখনই আমার দলটার সিস্টেমটাকে খুব ভালো লেগেছিল। সেই সিস্টেম দেখে এখানে আসা, সেখান থেকে আমি প্রথম থেকেই এই রাজনীতি করছি। আর এই রাজনীতির সাথে আমি সেখান থেকেই আমার বুথে 149 নম্বর বুথ কোচপুকুরে, তা 49 নম্বর বুথের আমি সভাপতি আছি, সেখান থেকেই এখনও সভাপতি আছি, ইনশাল্লাহ থাকবো আগামী দিনে। আর অনেক কথা বলার ছিল, বলবো ভাবছিলাম, কিন্তু সময়ের অনেক ব্যাপার আছে। আমাদের কায়বন্দা বসে আছেন এখানে, আমাদের আরও অনেক ব্যক্তিনেতা বসে আছেন। তা 21শে জানুয়ারি আমাদের গর্বের দিন, সেদিন আমরা দেখিয়ে দেবো আমাদের কোচপুকুরে তিনটে পঞ্চায়েত চলে গিয়েছে না জনগণ চলে গিয়েছে, সেটা আমরা দেখিয়ে দেবো ওই 21শে জানুয়ারির দিনে। চারখানা গাড়ি অলরেডি বলা হয়ে গেছে, চারখানা গাড়ি। 20 তারিখই ফেস্টান মারবো গ্রামে। যদি কারো বাপের বেটা থাকে আমি দাঁড়িয়ে থাকবো ওখানে, যদি রুখে দেখাতে পারে তাহলে বলবো যে হ্যাঁ শওকাত সাহেব আপনি দুটো তিনটে কুত্তা কিনেছেন কি ষাঁড় কিনেছেন, তখনই দেখা যাবে। পরিষ্কার ভাষায় বলে যাচ্ছি আজকে এই মঞ্চে থেকে আমি জানিয়ে দিয়ে যাচ্ছি, কারণ রাজনীতিটা ওখান থেকে আমরা শুরু করেছিলাম, প্রথম থেকে আমরাই শুরু করেছিলাম। জনগণ কোথায় আছে আর ওই তিনটে কুত্তা কোথায় আছে দেখিয়ে দেবো। কারণ জনগণের ভোট নিয়ে চালাকি একটা ছিল, আবার কি মসজিদে ইমাম সাহেব, তিনি বড় বড় ভাষণ দিত, ছাগল চুরি করেছে, ছাগল চুরি করেছে, তার মাইকে বক্তব্য চলেছিল, অনেকদিন ধরে চলেছিল, ধরা পড়েছিল গ্রামে। আমরাই বাঁচিয়েছিলাম যে না হুজুর মানুষ, হুজুর মানুষ, এনাকে ছেড়ে দেন, বাদ দেন, নিজেদের ভিতরে মিটিয়ে নিয়েছিলাম। আজকের সেই টুপিধারী মানুষ হাফেজ সাহেব, আমি নওশাদ সিদ্দিক ভাইজানের কাছে যখন যেতাম, অফিসে যেতাম, অনেক কথা শুনতাম। তা ওই মানে আমাদের ওর নামটা আমি নিতে মানে আমার খারাপ লাগছে নিজেরই, কারণ এত বড় একটা নোংরা কাজ করেছে, নামটা ওই জন্য নিচ্ছি না। তা আমার ভাইজান কোনোদিনও নাম ধরে ডাকতো না, ভালোবেসে বলতো হাফেজ সাহেব, হাফেজ সাহেব বলে ডাকতো। তিনি লোভে, লোভ লালসায় এত মানে ডুবে গেছেন, সেই লোভ লালসায় নিজেকে বিক্রি করে দিয়েছে। অনেক খবর আসছে আমাদের কাছে যে অনেক কিছু সে মানে ববাববি করছে, কি কোথায় সব সব নেশা নেশার জিনিস। তা যাই হোক, ওদিকে আমি এগিয়ে যাচ্ছি না। 21শে জানুয়ারি দেখা হবে ইনশাল্লাহ, সবার সাথে দেখা হবে, সিস লাইনটা দেখা হবে। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আর 20 তারিখে ফেস্টান মারছি কোচপুকুরে, যদি কোনো শওকাত বাবু যদি ক্ষমতা থাকে ওখানে রুখে দেখাবে। আমি এই বলে আমার বক্তব্য সংক্ষিপ্ত।